হ্যালো গাইস, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি দীঘাতে। তো আমি যাচ্ছি, তৃষা যাচ্ছে, জামাইবাবু আর দিদি, আমরা মোট চারজন যাচ্ছি দীঘাতে। তো দীঘাতে গিয়ে আমরা কি কি এনজয় করবো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর আপাতত আমরা টোটো করে যাচ্ছি ব্যান্ডেল স্টেশনে, ওখান থেকে আমরা ট্রেন ধরে যাব হাওড়াতে, দেন সেখান থেকে আমাদের ট্রেন আছে, ট্রেনে করে যাব দীঘা।
ফাইনালি গাইজ, আমরা ব্যান্ডেল স্টেশনে পৌঁছে হাওড়া ব্যান্ডেল লোকালে উঠে পড়েছি, আর ট্রেনে ভিড় ছিল। আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আমরা যে ট্রেনে করে দীঘাতে যাব সেই ট্রেনের নাম হলো কান্ধারী এক্সপ্রেস, যে ট্রেনটা দুপুর 2:25 নাগাদ হাওড়া স্টেশন থেকে ছাড়বে। কিন্তু বিশেষত আজকের দিনে ট্রেন 2 ঘন্টা প্রায় লেট ছিল, তাই আমরা হাওড়া স্টেশনে বসে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমরা স্টেশনে অনেকটা আগেই পৌঁছে গেছিলাম আর হাতে অনেকটা সময় ছিল, তাই দুপুরের লাঞ্চটা আমরা স্টেশনে বসেই করে নিই। এখানে জামাইবাবু পেঁয়াজ কাটছে আর দিদি বাড়ি থেকে বিরিয়ানি বানিয়ে নিয়ে এসছে, সেটাই এখন দিদি বাড়ছে। আমরা সবাই মিলে এখন বিরিয়ানি দুপুরের লাঞ্চ করব। খাওয়ার শেষে মিষ্টি না হলে ভালো লাগে না, তাই দুপুরের লাঞ্চটা মিষ্টি দিয়ে শেষ করলাম মিয়া মোড় থেকে নিয়ে আসা মিষ্টি দিয়ে।
তো আমরা এখন 19 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, আর এখন বাজে হচ্ছে 3:18। আমাদের ট্রেন ছিল 2:25-এ, ট্রেন 2 ঘন্টা লেট। কান্দারি এক্সপ্রেস 2 ঘন্টা ট্রেন লেট। আমরা 2 ঘন্টা ধরে স্টেশনেই বসে আছি। অবশেষে আমাদের ট্রেন ঢুকছে, যেটা ঢোকার কথা ছিল 2:25-এ, এখন বাজে হচ্ছে 3:38। এখন এই ট্রেন ঢুকছে। কতক্ষণ লেট আমরা এখানে বসেছিলাম, কতক্ষণ দাঁড়িয়েছিলাম এই ট্রেনের জন্য। ফাইনালি গাইজ, দীঘা স্টেশনে আমরা পৌঁছে গেছি। সামনে রয়েছে আমাদের দীঘা স্টেশন। এখন আমরা ওল্ড দীঘাতে যাব। ওল্ড দীঘার জন্য অটো নেব, অটো করে ওল্ড দীঘাতে যাব। তো আমরা এখন দীঘা স্টেশন থেকে চলে এসেছি ওল্ড দীঘাতে। তো আজকে হলো রবিবার, রবিবার রাতে। তো আজকে হোটেল অ্যাভেলেবেল আছে, কারণ রোববারে সবাই বাড়ি ফিরে যায়। তো হোটেল অ্যাভেলেবেল আছে। আর আমাদের এখানে আসতে যে ভাড়া নিয়েছে সেটা হলো মাত্র 20 টাকা।
আমরা এখানে যে হোটেলটা নিয়েছি সেটা হলো হোটেল শান্তিনিবাস। তো যে রুমটা নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই রুমটা আমরা নিয়েছি, এই রুমেতে টিভি রয়েছে, আর এদিকে একটা পায়খানা বাথরুম আছে যেখানে রয়েছে কোমোড, আর এদিকে হচ্ছে ইন্ডিয়ান বাথরুম রয়েছে। তো রুমটা বেশ ভালো বড়, আর এখানে আমাদের সবারই একসাথে হয়ে যাবে, একটা বড় দুটো অ্যাটাচ বেড রয়েছে। রুমের ভাড়া কত করে নিয়েছে? রুমের ভাড়া নিয়েছে আমাদের এই রুমটার ভাড়া নিয়েছে 500 টাকা করে, আর প্লাস GST 12%, আর পার হেড মানে চারজনের 10 টাকা করে নিয়েছে। যে সমুদ্র সৈকতের কিছু একটা নিয়ম আছে, সেখানে 10 টাকা করে নিয়েছে। তো রুমটা তোমরা দেখেই নিয়েছো, পরিষ্কার পরিচ্ছন্ন, ভালোই বড় বেড রয়েছে, যেখানে আমাদের চারজন ইজিলি হয়ে যাবে।
রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে কিছুটা সময় কাটানোর জন্য। তোমরা সামনে যে মার্কেটটা দেখতে পাচ্ছ এটা ওল্ড দীঘার মার্কেট। এর ভেতরে প্রচুর দোকান রয়েছে, সেখানে অনেক রকমের জিনিসপত্র রয়েছে। আর একটা কথা তোমাদেরকে বলি, এই মার্কেটের বেশিরভাগ যে জিনিসপত্রগুলো পাওয়া যায় সেগুলো সব কিছু আসে কলকাতা বড়বাজার থেকে। এখানে আমরা রাতের খাবারে নিয়ে নিয়েছিলাম রুমালি রুটি, যার দাম নিয়েছে 5 টাকা করে। তার সাথে নিয়ে নিয়েছিলাম চিলি চিকেন, চিলি চিকেনের দাম নিয়েছে 120 টাকা। তারপরে আমরা নিয়েছিলাম এক প্লেট বিরিয়ানি।